বিএনপির বর্ষিয়ান নেতা ও নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের বড় পুত্র ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের আগমন উপলক্ষে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার ২৫শে জুন সন্ধ্যায় এই শোভাযাত্রা হয়। লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার ইয়াসির আরশাদ রাজন ঢাকা থেকে লালপুরে এসে উপজেলার গৌরীপুরে সাবেক প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের কবরস্থান চত্বরে তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করেন। পরে রাজন পৈতৃক বাড়ি চত্বরে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
এই প্রজন্মের হাতেই, এই মুরব্বীর হাতেই নিরাপদ। ইনশাআল্লাহ ফজলুর রহমান পটলের যে ঐতিহ্য, যে রাজনৈতিক সংস্কৃতি, যেটা আমরা অনেক দিন ধরে পাইনি, দল ক্ষমতায় ছিল না, ফজলুর রহমান পটল ইন্তেকাল করেছেন, তার সেই রাজনৈতিক ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনতে হবে। কারণ ফজলুর রহমান পটলের ঐতিহ্য, সেটা ছিল শহীদ জিয়ার প্রকৃত ঐতিহ্য, সেটা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঐতিহ্য, সেটাই আমাদের আগামীর দেশনায়ক তারেক রহমানের ঐতিহ্য। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা আমার জন্য যা করেন, আপনারা আমার জন্য যা করেন, এর প্রতিদান ভালোবাসা খুব ছোট, আপনাদের জন্য জীবন দিয়ে ফেললেও এটা কম হবে। আমি রাজন ঘোষণা করতে চাই, এই লালপুর বাগাতিপাড়ার জনগণের জন্য, তাদের ভাগ্যের উন্নয়নের জন্য আমার জীবনটাও যদি সৎকার করতে হয় আমি রাজি আছি।
রিপোর্ট করেছেন নাটোর প্রতিনিধি AZ Sujan, NAN TV.